দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের গড়ে ওঠা, সেদেশে আজকে কেন নাস্তিকতার ঘনা ঘটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মোদের আইন বৈধ রাখা। ঠিক না বেঠিক? যে দেশের সংবিধানে বিসমিল্লাহ থাকে লেখা, সে দেশের সংসদে হয় মোদের আইন বৈধ রাখা। বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা, বলো না কাকে রেখে কাকে ছেড়ে বলবো কথা। সবে তো নাচের পুতুল, মার্কিন হলো আসল খোকা। ঠিক না বেঠিক? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা, স্বাধীনতা, দেশ নয় তাদের রাজি, তাদের লাগি মাথা ব্যথা। আজকে সেই দিল্লির দাদা বাবুরা আমাদের দেশ নিয়ে ষড়যন্ত্র করছে। কথা বলেন ঠিক না বেঠিক? সেই স্বৈরাচার শেখ হাসিনাকে সেই দিল্লিতে জায়গা দিয়েছে, আবার এই দেশকে ধ্বংস করার নীল নকশা তৈরি করছে। আমি বলতে চাই, যতদিন পর্যন্ত আমার দেশের সৈনিকেরা, আমার দেশের মুসলমান, আমার দেশের দেশপ্রেমিক নাগরিক জীবিত থাকবে, ততদিন পর্যন্ত এই দেশের 1 ইঞ্চি মাটি কেউ কেড়ে নিতে পারবে না। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা, স্বাধীনতা, দেশ নয় তাদের রাজি, তাদের লাগি মাথা ব্যথা। যারা আজ চিল্লাইতেছে স্বাধীনতা, স্বাধীনতা, দেশ নয় তাদের রাজি, তাদের লাগি মাথা ব্যথা। আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা, আসলে মোদের হলো বদনসিবার কপাল ফাটা। তাই তো বারে বারে ওদের হাতে ক্ষমতাটা।
আগামীতে আর তাদের হাতে আমরা ক্ষমতা দিতে চাই না। কথা বলেন, ঠিক না বেঠিক? আর কোনোদিন সেই দুর্নীতিবাজদের হাতে আমরা আর ক্ষমতা দিতে চাই না। এবার আমরা ইসলামের জন্য আরেকবার জীবন দিব ইনশাআল্লাহ। যদি প্রয়োজন হয় আরেকবার আমরা রাজপথে ঝাঁপিয়ে পড়ব। যদি প্রয়োজন হয় সেই আবু সাঈদ, বীর মুগ্ধদের মতো বুলেট কামানের মুখে বুক পেতে দাঁড়িয়ে যাব। ঠিক না বেঠিক? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলেই যখন যেটা।